নমস্কার বন্ধুরা, Ayudi's cooking hut আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নলেন গুড়ের পায়েস বানিয়ে আপনাদেরকে দেখাবো। নলেন গুড়ের পায়েস কিভাবে বানাচ্ছি তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি যে যে পদ্ধতিতে নলেন গুড়ের পায়েস বানাবো, আপনারা যদি সে পদ্ধতি ফলো করেন তাহলে আপনাদের পায়েসটা খেতে খুবই সুস্বাদু হবে। সবার প্রথমে আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল ভালোভাবে বেছে নিয়েছি। চালটা ভালোভাবে বেছে নেওয়ার পর 30 মিনিট বা 1 ঘন্টার জন্য ধুয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবো। এরপর আমি এখানে 2 লিটার দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বেশি দুধ ব্যবহার করতে পারেন। তো 100 গ্রামের চালের জন্য 2 লিটার দুধ যদি আপনারা ব্যবহার করেন তো পায়েসের স্বাদটা খেতে খুবই সুস্বাদু হয়। এরপর দুধটা গরম বসাবো। দুধটা ফুটে আসলেই ওর মধ্যে চালটা দেব। দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে আমার চালটা ধোয়ার পরে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার চালটাতে আমি 1 চামচ ঘি ভালোভাবে মাখিয়ে নেব। ঘিটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে খানিকক্ষণ রেখে দেব। ততক্ষণে দুধটা ফুটে আসবে। দুধটা ফুটে গেলেই তখন চালগুলো দেব। আর এই পায়েস রান্না করতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, ওর জন্য দুধটা একটু বেশি দিলে স্বাদটা খুব ভালো হয়। আর এদিকে নলেন গুড়টাকে আমি কেটে নেব ভালো করে মিহি করে। গুড়টা সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর এখানে আমি 250 গ্রামের মতন গুড় ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দের মতন ব্যবহার করবেন, কম বেশি করে নেবেন। এদিকে পায়েসের বাকি জিনিসগুলোকেও আমি গুছিয়ে নিয়েছি। এখানে কাজু কিশমিশ আর আমন্ড নিয়ে নিয়েছি। কাজু কিশমিশ আমন্ড সব 50 গ্রাম করে আছে। আর তেজপাতাটাও নিয়ে নিয়েছি। আর কাজু বাদামটা আর আমন্ডটা ঘিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। তো তার জন্য আমি এখানে ফ্রাই প্যান গরম হয়ে গেছে, হালকা করে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে আসলেই কাজু বাদাম আর আমন্ড বাদামগুলোকে ভাজা ভাজা করে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজলে হবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। কাজু বাদামগুলো কাটতে ভুলে গেছি আমি। ভেজে নেওয়ার পর কাজু বাদামগুলো আমি আবার টুকরো টুকরো পিস করে কেটে নেবো। আপনারা কেটেই কিন্তু ভাজবেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
এই শীতে একবার না হলেও যদি গুড়ের পায়েস না খাওয়া যায় তাহলে মনটা মনে হয় যেন কি খাইনি কি খাইনি। ওই জন্য গুড়ের পায়েসের রেসিপিটা আমি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। এদিকে দুধটাও দেখুন ফুটে গিয়েছে। এরপরই আমি এর মধ্যে আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চালটা দেব। আর একটু ভালোভাবে ফুটুক, অনেকক্ষণ ধরে ফুটে গেছে দুধটা। এবার চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে, নালে কিন্তু নিচে চালটা লেগে যাবে। এভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি তেজপাতাগুলো এই সময় দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়তে থাকবো। দুধটা ফুটে অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এরপর আমি একবার দেখে নেব চালটা সেদ্ধ হয়েছে কি না। যত ফুটে দুধটা গাঢ় হবে ততই খেতে মজা। চাল সেদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। চালটা সেদ্ধ হয়ে গেলে বাকি জিনিসগুলো এরপরে এক এক করে আমি দিয়ে দেবো। চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা লো রেখে ফুটিয়ে নেব। ঘন ঘন নাড়তে থাকতে হবে, নালে কিন্তু নিচে ধরে যাবে। নিচে ধরে গেলে কিন্তু তখন পায়েসটা খেতে স্বাদ লাগবে না, পোড়া পোড়া গন্ধ বেরোবে। তাই আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। ভেজে রাখা বাদামগুলো এক এক করে আমি সব দেব, দিয়ে আবারও ভালোভাবে নাড়ব।
দেখুন খুব সুন্দর দুধটা টেনে নিয়েছে। এরপরে গুড় দেব, কিন্তু গুড় দেওয়ার আগে আমি ওর মধ্যে সামান্য পরিমাণে লবণ দেব। লবণটা দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করার পরেই কিন্তু গুড়টা দিতে হবে। গ্যাস অন রেখে যদি গুড়টা দেন তাহলে কিন্তু পুরো দুধ কেটে পায়েসের 12টা বেজে যাবে। তাই যখনই গুড়টা দিতে হবে তখন এই মাথায় খেয়াল রাখতে হবে যে গ্যাসটা যেন বন্ধ থাকে। গ্যাস বন্ধ করে সব শেষে আমি গুড়টা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টা ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা বন্ধ করে রেখে দেবো খানিকক্ষণ। খানিকক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ, সেই কিশমিশটা ওপর থেকে ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের নলেন গুড়ের পায়েস। আমার বানানো নলেন গুড়ের পায়েস আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিও প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত থাক, অন্যদিন চলে আসবো অন্য একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।